আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। ধারাবাহিক কারক আলোচনার আজ ষষ্ঠ পর্বে আমরা অপাদান কারক নিয়ে আলোচনা করব। চলুন ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব যে অপাদান কারক কাকে বলে। না, অপাদান কারক হলো না বাক্যে যা থেকে কোনো ব্যক্তি বা বস্তু উৎপন্ন, পতিত, স্খলিত, বিরত ইত্যাদি বোঝায় তাকেই অপাদান কারক বলে। অর্থাৎ বাক্যে যে পদের ক্রিয়াপদের সঙ্গে যে উপাদান সম্পন্ন নিষ্পন্ন হয় তাকেই বলা হয় অপাদান কারক। এখন আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বুঝে নেব। যেমন গাছ থেকে গাছ থেকে গাছ থেকে ফল পড়ে। এখানে গাছ থেকে ফল পড়ে, এখানে যদি এই কারক নির্ণয় করার জন্য একটা সহজ টেকনিক আছে, কোথা থেকে কোথা থেকে কোথা থেকে বা কখন থেকে যদি প্রশ্ন করা হয় ক্রিয়াকে, তাহলেও কিন্তু আমরা উপাদান কারক পেয়ে যাব। গাছ থেকে ফল পড়ে লিখলাম, গাছ থেকে ফল পড়ে, এই বাক্যে গাছ থেকে ফল পড়ে, এই বাক্যে যে গাছ থেকে ফল পড়ে, এই বাক্যে কোথা থেকে ফল পড়ে না গাছ থেকে। এখানে পড়া যে ক্রিয়াপদটি সম্পন্ন হয়েছে কোথা থেকে না গাছ থেকে, তাই স্বাভাবিকভাবে গাছ থেকে হলো উপাদান কারক। আমরা আর একটা উদাহরণ নেব। বন থেকে বন থেকে বাঘটি চলে গেল। এই বাক্যটি তো কোথা থেকে চলে গেল না বন থেকে, এটি হলো উপাদান কারক। যদি বলা হয়, আবার একটি যদি উদাহরণ নেওয়া হয়, স্টেশন থেকে স্টেশন থেকে ট্রেনটি স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল, স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল, এই বাক্যটি তো স্টেশন থেকে ক্রিয়াটি গেল, ছেড়ে যাওয়া ক্রিয়াপদটি কোথায় সম্পন্ন হচ্ছে, কোথা থেকে? স্টেশন থেকে। এই গেল ক্রিয়াপদটি এই কোথা থেকে বিচ্যুত হচ্ছে না ট্রেনটি কোথা থেকে বিচ্যুত হচ্ছে না সরি ট্রেনটি কোথা থেকে বিচ্যুত হচ্ছে না স্টেশন থেকে। তাহলে স্বাভাবিকভাবে স্টেশন থেকে হলো উপাদান কারক। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটি হচ্ছে, যদি সময় বা স্থান থেকে, এটা একটা শর্ট টেকনিক, সময় বা স্থান থেকে যদি কর্তা বা কর্ম মাইনাস হয়, তাহলে কিন্তু এটাও কিন্তু পাওয়া যায় অপাদান কারক। বিষয়টা আমরা একটু উদাহরণের সাহায্যে বুঝে নেব। এখানে যে প্রথম যে উদাহরণ, গাছ থেকে ফল পড়ে, এখানে ফল যে কর্মটি কিন্তু গাছ থেকে এটা কি হচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, সেদিক থেকেও এটা কিন্তু অপাদান কারক। বন থেকে বাঘটি চলে গেল, এই বন থেকে বাঘটি, বাঘ যে কর্তা, সেখানে কি হচ্ছে, বন থেকে বাঘটি কি হয়েছে, মাইনাস হয়ে গেছে, এক্ষেত্রেও কিন্তু এটি হলো অপাদান কারক। যেমন স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল, এখানে ট্রেনটি যে কর্তা স্টেশন থেকে কি হয়েছে, বিচ্যুত হয়েছে বা চলে গেছে। তাহলে স্বাভাবিকভাবে যদি কোনো স্থান থেকে চ্যুত বিচ্যুত স্খলিত হয়, তাহলে সেখানে কিন্তু সেটি হবে অপাদান কারক। কোনো স্থান থেকে চ্যুত বিচ্যুত পড়ে যায়, এবং যেমন গাছ থেকে ফলটিকে হচ্ছে পড়ে গেছে, গাছ থেকে ফলটি পড়ে গেল মানে চ্যুত হয়ে গেল বা বিচ্যুত হয়ে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু সেটি হয় অপাদান কারক। আবার অনেক সময় আমাদের কি হয় না, অধিকরণ কারকের সাথে গুলিয়ে যায় বিষয়টাকে নিয়ে, তখন কিন্তু যদি দেখা যায় গাছ থেকে ফল পড়ে, যদি বলা হয় এই উদাহরণটায় যদি বলা হয়, তখন কি হচ্ছে, গাছে গাছে ফল আছে, এই উদাহরণটিতে কি হচ্ছে না, গাছে ফল আছে, আছে ক্রিয়াটি কোথায় সম্পন্ন হচ্ছে, গাছে। এখানে ফলটির সাথে গাছের কি সম্পর্ক, প্লাস সম্পর্ক। তাহলে যদি এক্ষেত্রে আমরা যদি সময় বা স্থানের সাথে, সময় বা স্থানের সাথে কর্তা বা কর্মের যদি প্লাস সম্পর্ক থাকে, সেক্ষেত্রে হয় কিন্তু অধিকরণ কারক। আগের যে উদাহরণগুলোতে দেওয়া হয়েছে, বন থেকে বাঘটি চলে গেল, যদি ওটা ওই ক্ষেত্রে যদি ওটা থাকে যে বনে বাঘ থাকে, এই উদাহরণটিতে বনে বাঘ থাকে, তাহলে বাঘ যে কর্তা সেটা কোথায় থাকে না বনে, এটা হচ্ছে বনে হচ্ছে বাঘের সাথে বনের কি সম্পর্ক, এখানে হচ্ছে প্লাস সম্পর্ক। কর্তার সাথে এখানে বনের কি সম্পর্ক আছে না প্লাস সম্পর্ক, তাহলে এটি হবে অধিকরণ কারক। যদি বলা হয় স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল, এটি হলো উপাদান কারক, এটি হলো উপাদান কারক। কিন্তু যদি বলা হয় যে স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল, এটি হলো উপাদান কারক। কিন্তু যদি বলা হয় স্টেশনে ট্রেনটি স্টেশনে ট্রেনটি আছে, এক্ষেত্রে কিন্তু স্টেশনে ট্রেনটি আছে, এক্ষেত্রে কিন্তু স্টেশনের সাথে, ট্রেনটির সাথে স্টেশনের কি হচ্ছে? প্লাস সম্পর্ক, তাহলে এটি হবে অধিকরণ কারক। কারণ থাকা কাজটি কোথায় সম্পন্ন হচ্ছে? স্টেশনে। এটি স্বাভাবিকভাবেই এটি হবে অধিকরণ কারক, কারণ স্টেশন যে ট্রেনটি আছে কোথায় না ট্রেনটি আছে স্টেশনে, এর সাথে সম্পর্কটি হচ্ছে এই স্টেশন স্থানটির সাথে, স্থানে স্টেশন যে একটি স্থান তার সাথে ট্রেনটি অর্থাৎ কর্তার সম্পর্ক প্লাস সম্পর্ক, সেক্ষেত্রে এটি হবে অধিকরণ কারক। তাহলে খুব সহজেই আমরা কিন্তু অধিকরণ কারক এবং উপাদান কারকের বিষয়টাকে বুঝে নিতে পারবো। আজকের এই ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাস আমি নিয়ে আসব। যারা এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা দেখছেন বরাবর, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই চ্যানেলটা লাইক এবং কমেন্ট করবেন এবং যারা কী ধরনের ভিডিও চাইছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আবার আমার টেলিগ্রাম লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যুক্ত হতে পারেন এই বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।